তোরসার চরে সকালবেলার প্রকৃতি আর কি লাগে, মনের মধ্যে যত কিছু ক্লিষ্টতা, মনের মধ্যে যত কিছু ক্লেদাক্ততা, সব কিছু এই তোরসার জলে চলুন হ্যাঁ, ধুয়ে দিলাম।
জলে ধুয়ে দিলাম।
এখন আমরা কি বন্দে মায়া লাগাইছে, চলুন তাহলে। বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া রে বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া রে বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া রে বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া রে বন্দে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালায়, আগে তো জানি নাই বন্ধে পীড়িতের জ্বালা, বসে ভাবি নিরালায়, আগে তো জানি নাই বন্ধে পীড়িতের জ্বালা। ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, হায় রে, ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া রে বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া রে বন্ধে মায়া লাগাইছে। আমি কি বলিব আর, বিচ্ছেদের অনলে পুরে কলিজায় অঙ্গার, আমি কি বলিব আর, বিচ্ছেদের অনলে পুরে কলিজা অন্তর। প্রাণ বন্ধুর পীড়িতের নেশায় কুলমান গেছে, হায় রে, প্রাণ বন্ধুর পীড়িতের নেশায় কুলমান গেছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া রে বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া রে বন্ধে মায়া লাগাইছে। বাউল আব্দুল করিম গায়, ভুলিতে পারি না আমার মনে যারে চায়, বাউল আব্দুল করিম গায়, ভুলিতে পারি না আমার মনে যারে চায়। কুলনাশা পীরিতের।
নেশায় কুলমান গেইছে, হায় রে কুল্লাসা পীরিতের নেশায় কুলমান গেইছে, দিওয়ানা বানাইছে।
এ কুলাসা পিরিতের নেশায় কুলমান গেছে, নানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে,
কি জাদু করিয়া রে বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া রে বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া রে বন্ধে মায়া লাগাইছে।
কি জাদু করিয়া রে বন্দে মায়া লাগাইছে, করিয়া রে বন্দে মায়া লাগাই।
এই বন্ধুর মায়া লাগানো, অর্থাৎ বন্ধুর সঙ্গে যে বন্ধুত্ব, অন্তরের অন্তরাত্মার যে মিলন, সেই মিলনটাই হচ্ছে এখানে মায়া লাগানো। সেই বন্ধু বিচ্ছেদ, অর্থাৎ সেই বন্ধুকে যখন আমরা মনে করি, তখন সেই বন্ধুর যে আকুতি আমাদের অন্তরে বাজে, সেই আকুতি বাজারই এটা একটা বহিঃপ্রকাশ যে বন্ধু কি করলো, বন্ধু কি করে মায়া লাগালো। সত্যি মায়ার জগতে সবকিছুই মায়া। এই যে আমরা প্রকৃতির মধ্যে আছি, এই প্রকৃতি কিন্তু আমাদের মায়া লাগিয়ে দিল, মনে হচ্ছে যেন এই প্রকৃতি ছেড়ে যাই না।
সব মায়া,
কি বলেন আপনারা?
মনে রাখবেন, মানে সবকিছুই কিন্তু মায়া, সমস্ত কিছুই মায়া, সংসার, ঘর, সম্পর্ক সব মায়া।
সবকিছুই মায়া, সবকিছুই মায়া, সবকিছুই মায়া। আমরা এখন মায়াবী এই সকালবেলা মায়াবী গানে মেতে উঠেছি তোরসার চরে। আসুন প্রকৃতিকে উপলব্ধি করুন, কালীঘাট তোরসায় আসুন, বিরাট প্রকৃতি পাবেন। আমরা ঘুরতে যাই, ঘুরতে গেলেই ভাবি প্রকৃতি আছে।
ভাইয়া
আমরা সমুদ্রে যাব, গোয়ায় যাব, পুরীতে যাব এবং আরও বিভিন্ন বিচে যাব, কিন্তু আমাদের ঘরের পাশের যে প্রকৃতি আছে সেটাকেও চলুন আমরা ওই রকমই ভাবি, মানে গোয়ায় এসেছি, হ্যাঁ তাই না?
ইয়েস,
তালসারিতে এসেছি আমরা এখন।
গোয়া কুচবিহার।
হ্যাঁ, আমরা এখন কোচবিহারের তালসারিতে এসেছি, ব্যাস, কোনো কোচবিহার নেই। কারণ কি, কাছের জিনিসটা তো আমাদের টানে না, না? যখন আমরা আবার দূরে এসেছি, ও কোথায় চলে আসলাম, কি প্রকৃতি, কি দারুণ ব্যাপার। এটা মনের ব্যাপার। রবীন্দ্রনাথ তো বলেই গেছেন, ঘর ঘর হতে দুপা ফেলিয়া। ব্যাস, হ্যাঁ, ঘর হতে দুপা ফেলিয়া আমরা যদি দেখতে পাই তাহলে সবকিছুই আমাদের কিন্তু টানবে অন্তরে। ঠিক আছে, এই সুপ্রভাত, এই সকালবেলা সুনির্মল হয়ে উঠুক সবার জন্য।
ইয়েস।